আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা ট্রাভেল করব শ্যামলী পরিবহনের এসপি এই 1J বাসের সাথে। তো এই বাসটির বিস্ময়কর জীবনের প্রথম বিস্ময়কর কিছু ড্রাইভিং এর চিত্র আপনাদের মাঝে তুলে ধরেছি, যেখানে থাকছে এক ডজনেরও বেশি ওভারটেকিং, এবং সেই ওভারটেকিং কি আমাদের বাস চালক করেছে না ওভারটেকিং খেয়েছে সেটাই আপনাদের মাঝে এখন বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে এমন ড্রাইভিং এর জন্য আসলে এই বাসটির সাথে কি আদৌ যায় কিনা তা আপনাদের মাঝ থেকে কমেন্টের মাধ্যমে আশা করব। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এবং সেই সাথে কিন্তু যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য সবার নিকট অনুরোধ রইল, কারণ আজকের এই ভিডিও দেখে শ্যামলী পরিবহন এবং SHYAMOLI NR TRAVELS এর মধ্যে কি পার্থক্য বা কেমন সার্ভিস সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বুঝে যাবেন। শ্যামলী পরিবহন বা shyamoli sp এই বাসের ট্রাভেল ব্লগটি বন্ধুরা ইতিমধ্যে শুরু করলাম মোটামুটি 80 স্পিডে। যেহেতু রাস্তা একদম ফ্রি, এখানে 100, 110ও স্পিড তুলে অন্যান্য বাসগুলো, বিশেষ করে লোকাল বাসও কিন্তু এখানে স্পিডিভাবে চলে, কারণ এখানে 1x1 হিসেবে অনেক সুন্দর একটি রাস্তা দেখা যাচ্ছে। এটা কিন্তু ঢাকা কক্সবাজারের মধ্যে এই রুটের অবস্থান। তো সামনে দেখতে পাচ্ছেন আমাদের Driver সাহেব কিন্তু মোটামুটি মধ্যবয়সী, বেশি বয়স্কও না আবার বেশি ইয়াং বয়সীও না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যাত্রী তোলার জন্য দুটি বাস আমাদেরকে ওইটি দিয়ে গেল। একটি হচ্ছে মিয়ামি ইয়ারকনের নতুন প্যাকেট বাস, আর একটি হচ্ছে পূরবী। তো দেখা যাক আমাদের শ্যামলী পরিবহনের এসপি এই Driver সাহেব কিভাবে ড্রাইভিং করে। একটা ট্রাকের বাম্পার ধরে কিন্তু আমাদের Driver সাহেব যাচ্ছেন। উনি স্টেশন, যে কোনো স্টেশন আসলেই কিন্তু বাসকে থামিয়ে দিচ্ছেন এবং যাত্রী নেওয়ার জন্য কিছুক্ষণ পর পরে খালি বাসটি স্লো করে।
ওই ট্রাকটিকে ওভারটেক করতে প্রায় 10 কিলোমিটারের মতো পথ পাড়ি দিতে হয়েছে। সামনের মিয়ামি বাসটি আমাদেরকে যেটা ওভারটেক করে গেছিল সেটা এবং পূরবী বাসটিকে দেখা যাচ্ছে। যদিও অনেক কষ্টে এই বাসের জ্যাম থাকার কারণে এই বাসগুলোর বাম্পারে ছুটে চলছে। একটু পরে দেখবেন এই চালক কি করে। এই চালক যে এত শেষরামি করে সেটা আমি অন্য কোনো ড্রাইভারের কাছ থেকে কোনোদিনও পাইনি। দূরপাল্লার এমন একটা বাস, এই ধরনের ড্রাইভিং এটা কখনোই আশা করা যায় না। সামনে একটা স্পিড ব্রেকার পড়েছে, ওইটাকে পার হতে কিন্তু তার খবর হয়ে গেছে। অনেক সময় তো বাসের স্টার্টিংও বন্ধ করে দেয়। কেমন ড্রাইভার বুঝলাম না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যাত্রী তোলার জন্যই শুধু শুধুই ব্রেকিং ছিল এবং ওখানে মিয়ামি এয়ারকনের আরও একটি বাস আমাদেরকে ওভারটেক করে চলে গেছে। এখন এটা হচ্ছে পটিয়া চট্টগ্রামের বাইপাস রোড। এই বাইপাস রুটে কিন্তু মিনিমাম 100+ গতি তুলে, যেহেতু এই রাস্তাটি অনেক বড় সড়ো। ওরে আল্লাহ, বুলেট গতিতে আরো দুটি মিয়ামি বাসের থেকে আমরা ওভারটেক খেলাম। এইখানেও যাত্রী নেওয়া শুরু করছে এই ড্রাইভার সাহেব। শুধু ড্রাইভার বললে ভুল হবে, ওনার নাম দিয়েছি আমি শেষরা ড্রাইভার। এই ভ্যানটাকে নিয়ে উনি কি অবস্থা করে দেখেন। এই ভ্যানটাকে ওভারটেক করতে ওর যান চলে গেছে, আমার এমনটাই লেগেছে। আমি বুঝলাম না এই ধরনের একটা দূরপাল্লার বাস, যেটা কিনা ওয়ান জে বাস, কক্সবাজার থেকে ঢাকা, ঢাকা থেকে রংপুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় সার্ভিস দিয়ে থাকে, এমন একটা বাসে এই ধরনের একজন ড্রাইভার কিভাবে নিয়োগ দেওয়া হলো? শ্যামলী পরিবহনের মালিককে আমি অনুরোধ করব এই ধরনের ড্রাইভারদেরকে কিন্তু নিয়োগ না দেওয়ার জন্য, কারণ এই ধরনের ড্রাইভারদের কারণেই কিন্তু দূরপাল্লার বাসকে একটা ওয়ান জে বাসকে লোকাল বাস বানিয়ে ফেলে, যেটার কারণে অন্যান্য নতুন বাস এসেও কিন্তু এখন পরিবহন জগতে রাজত্ব করে যাচ্ছে। যেমন hanif কে টপকিয়েও কিন্তু এখন সৌদিয়া এবং marsa বাসের রাজত্ব চলছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটে। সেখানে তো স্লিপার বাস থাকবেই। এইভাবে যদি ড্রাইভিং করে তাহলে কোন যাত্রী এই বাসের প্রতি আস্থা রাখবে? কারণ দিন শেষে ভালো ড্রাইভিং উপহার যদি না দেয়, ভ্রমণ পিপাসু বলেন কিংবা যে কেউ বলেন, অবশ্যই ভালো ড্রাইভিংয়ের সাথে সাথে একজন ভালো ড্রাইভারের আশা করে। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে একজন লোক নেওয়ার ক্ষেত্রে একটা রিল্যাক্স পরিবহন আমাদেরকে ওভারটেক করে দ্রুত গতিতে চলে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন বাম্পারে আরও একটি বাস। ও মাই গড, কি হচ্ছে এগুলো আমাদের সাথে? জেদ্দা পরিবহনের হুন্ডাই বাসটিও বাউলির সাথে আমাদেরকে ওভারটেক দিয়ে গেল, কোনো পাত্তাই দিল না। আমি কিন্তু Driver সাহেবের পাশেই বসেছিলাম, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন একটু পরপর আমি লুকিং গ্লাসের দিকে আপনাদেরকে দেখাতে চেয়েছি, কারণ এই বাসের পিছনে অনেক বাস কিন্তু বিরক্ত বোধ করতেছে, কারণ এইটা কোনো ড্রাইভিংয়ের মধ্যে পড়ে না আমার জানা মতে। ওই যে দেখেন আরও marsa বাস কিন্তু উকি দিচ্ছে, একটু পেলেই কিন্তু ভরে দিবে আমাদের এই Driver সাহেব। এই যে বলতে বলতে কিন্তু marsa বাসটি ক্ষিপ্র গতিতে আমাদের বাসটিকে উঠিয়ে দিয়ে গেল। এখন আপনারাই বলেন, এই ধরনের ড্রাইভিং কি আসলে এই শ্যামলী পরিবহনের কাছ থেকে আশা করা যায়? এবং দেখুন marsa বাসটি কি সুন্দর কাটিং কুটিং দিয়ে একদম সতর্কতার সহিত অনেক সুন্দর ড্রাইভিং করে যাচ্ছে। তো এত সুন্দর ড্রাইভিং দেখতে আসলে ট্রাভেল বলেন বা যে কোনো জায়গায় যাতায়াত বলেন, আসলে কিন্তু মন মানসিকতা ভালো হয়ে যায়, কিন্তু উগ্রভাবে নয়, কারণ উগ্রভাবে ড্রাইভিংটা আমি আবার পছন্দ করি না। এই যে দেখেন ওনার ড্রাইভিং স্কিলটা marsa বাসের, এটা দেখলে বুঝতে পারবেন আসলে কি উগ্রভাবে করছে উনি না ভালো ড্রাইভিংয়ের ক্ষেত্রে ভালো ড্রাইভারের প্রয়োজন পড়ে, সেটা এই এক মিনিটের মধ্যে আপনি বুঝতে পারবেন। দেখেছেন কি সুন্দর মানে মিলে গেল সুন্দরভাবে, কিন্তু আমাদেরকে ওভারটেক করার পরে সেন্ট মার্টিনের স্লিপার বাসটিকেও কিন্তু সুন্দরভাবে উঠিয়ে দিয়ে গেল। আবারও কিন্তু উনি বাহির হলেই বুঝতে পারবেন যে ওভারটেক করার জন্য বাহির হয়েছে, মানে ডান পাশে ওই যে আবার বাহির হয়েছে, উনি ডান পাশ থেকে সুন্দর করে কিন্তু কর্নার দিয়ে এমনভাবে আরও একটি বাসকে তিনি ওভারটেক করে গেল। সেই সাথে ওনার বাম্পারও আমরা খুঁজে পাবো বলে আমি মনে করি না। পিছনে কিন্তু দেখতে পাবেন একটু পরে আরও বাস উঁকি দিচ্ছে। ও শিট, মিয়ামি ইয়াকন বাসের একটি বাসকে কিন্তু আমরা ইতিমধ্যে ওভারটেক করেছি। যাই হোক, এই বাসটিকে ওভারটেক করার মাধ্যমে কিন্তু মনে একটু শান্তি পেলাম, কারণ যদিও বিরতির জন্য সে দাঁড়িয়েছে। ও ইতিমধ্যে এখন দেখতে পাচ্ছি সেনাবাহিনীর কাছ থেকে আমাদের অশেষ একটা ভালোবাসা আমাদেরকে দিয়ে গেল। এখানে বুঝতে পারলাম যে সেনাবাহিনীও কিন্তু বাস লাভার, সেটা ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের সামনে যে বাসগুলো ছিল দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো মিয়ামি বাসগুলো এবং ওই সেন্ট মার্টিন বাসগুলো কিন্তু জেদ্দা সহ সবগুলা দূরপাল্লার বাস এদিকে চলে যাচ্ছে বাম দিকে যে রুটটি দেখতে পেয়েছিলেন, এবং সেটি কর্ণফুলী ব্রিজ, কর্ণফুলী বঙ্গবন্ধু টানেল দিয়ে কিন্তু সরাসরি লিঙ্ক রুট হয়ে ঢাকার রুটে প্রবেশ করবে। এবং এই আমরা এখন যে marsa বাসের পিছনে যাচ্ছি, এটা হচ্ছে বন্ধুরা চট্টগ্রাম শহরের ভিতর দিয়ে বহদ্দারহাট হয়ে কিন্তু আপনার অলংকার মোড় দিয়ে অলংকারে বহদ্দারহাট হয়ে অলংকার এবং এক একান হয়ে কিন্তু আপনার ঢাকার উদ্দেশ্যে ছুটে চলবে।
মারি দেন গাড়ি
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সামনে আমাদের একটা সিএনজিও, মানে এমন অবস্থা, কারণ উনি বুঝতে পারছে যে আমাদের Driver সাহেব কিন্তু আসলে একটা তেলকা Driver, সেটা উনি বুঝে গেছেন, যার কারণে উনি ছুটি গিয়া দিচ্ছিলেন না, সাইড দিচ্ছিলেন না, যার কারণে অনেক কিছু বলছে ওনাকে যাত্রীরা এবং সুপারভাইজার সহ।
কোনটাই চালান দিতে সিধা মারি।
তো আসলে ওই সিএনজিওয়ালাই ঠিক ছিল, আমি সেটাই বলবো, কারণ এর ড্রাইভিং দেখে হয়তো এমন ভাবটা নিল। আমরা ইতিমধ্যে নতুন ব্রিজের টোল ব্রিজের জ্যামটা খেয়ে গেলাম এবং সামনে দেখা যাচ্ছে জেদ্দা এক্সপ্রেস বাসটি কিন্তু চেকিং পোস্টে আমরা ওভারটেক দিয়ে গেলাম। যেহেতু আমাদেরটা চেকিং করার কোনো প্রয়োজন হয় না, কারণ shyamoli bus দেখছে হয়তো ওইটা চেক করার কারণে এটাকে ছেড়ে দিতে হয়েছে।
তো বিল পরিশোধ করে, টুল পরিশোধ করে আমরা আবার অগ্রসর হলাম। সামনে আবার ট্রাকটি ছিল একদম স্লো অবস্থায় কিংবা দাঁড়ানো। আমাদের বাসটিকে দেখে সেও বাম থেকে ডাইরেক্ট ডান লেনে চলে আসলো। আসলে আজকে কি হচ্ছে সেটা বুঝতে পারছি না নিজেও, কারণ শ্যামলী বাসের মতো এমন একটা আন্তর্জাতিক খ্যাত সুন্দর একটা সার্ভিস দিয়ে আসা এই কোম্পানির বাসটির এমন ড্রাইভিং আসলেই দুঃখজনক। আমি এমনিতে শ্যামলী এসপিতে কিন্তু টোটালি উঠি না, কারণ shyamoli sp যতগুলাই আছে বাস সবগুলাই কিন্তু বেশিরভাগই এরকম রাফ ড্রাইভিং এর সাথে কিন্তু লোকাল বাসের মতো ইয়া করে। এদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, এই বাসের ড্রাইভিং দেখে আরো একটি marsa বাসের Driver ওনাকে ঠাট্টা করে চলে গেল, বলতেছে যে এটা কোন ধরনের ড্রাইভিং, ছেঁচড়ামির একটা লিমিট থাকে, সেটাই বলে উনি চলে গেল। তো ইতিমধ্যে কিন্তু নতুন ব্রিজ ক্রস করতেছি আমরা, সেই ক্ষেত্রে দেখতেছেন এমন একটা ড্রাইভিং আজকে আমরা উপহার পেলাম যেটা সম্পূর্ণটাই ভুল ড্রাইভিং, বা এই ধরনের ড্রাইভিংদেরকে আমার মনে হয় শ্যামলী পরিবহনের কোম্পানিকে কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত যে এমন Driver যাতে নির্বাচন করা না হয়।